Kafon boshikoron, কাফন বশীকরণ তিন ঘন্টায় যে কোনো নারী বা পুরুষকে পাগলের মতন ছুটে আনতে পারবেন কাফন বশীকরণ। হ্যাঁ, আপনারা যে কাফনের যে নকশাটা দেখছেন, ঠিক কাফন বশীকরণ যে নকশা, এরকম নকশা আপনারা ইউটিউবে কিছু কমই পাবেন, ঘাটাঘাটি করে দেখেন পাবেন। কিছু নিয়ম কারণ আছে অন্য অন্যরকম, তবে আজকে আপনাদেরকে বিতরণভাবে বা অন্যরকমভাবে আমি ভিডিওটি ছাড়বো। কাফন বশীকরণ তিন ঘন্টায় সম্ভব, তবে একটু পরিশ্রম কষ্ট করতে হবে। একটা কথা কি, যত কষ্ট তত মিষ্টি, যত সহজ তত কষ্ট। সহজে কোনো জিনিস, কোনো বিদ্যা বা কোনো জিনিস অর্জন করা যায় না, আর যদিও যায় খুব কঠিন হয়। তবে যারা কঠিনে পরিশ্রম করেন তারা সহজে উঠতে পারেন, সহজে সব কিছু করতে পারবেন। সর্বর্ণ কথা হলো <clears throat> যে আপনারা শনিবার রাত অর্ধেক রাত মানে একটার সময় কাফনে কাপড় নেবেন, কিনবেন, কেনার পর একটি নকশা এরকম করে অঙ্কন করবেন। তবে কথা হলো এন মহিলা আর পুরুষ, মহিলার জায়গাত মেয়ের নাম, পুরুষের জায়গাত পুরুষের নাম, পুরুষের নাম পুরুষের নামের নিচে পুরুষের বাবার নাম, মহিলার নামের নিচে মহিলার মায়ের নাম। এভাবে অঙ্কন করতে হবে। অবশ্যই এই যে কালিটা লিখবেন, কালিটা খুব দামি কালি, এটা হচ্ছে কাম সিঁদুর, অরিজিনাল কাম সিঁদুর, খুব দাম, মূল্যবান। আপনারা যদি কোনো বাজারে, খোলা বাজারে বা যে কোনো কাম সিঁদুর দিয়ে আপনার করবেন, অরিজিনাল কাম সিঁদুরটা যদি আপনারা কাজ করতে পারবেন, ঠিক ওই তিন ঘন্টায় বসে করতে পারবেন। তবে এইটার নিয়ম কারণ হচ্ছে অন্যরকম। আর যারা নিয়ে দেশ বিদেশ থেকে যারা নিয়ে দূর দূরান্ত থেকে আমাদের বশীকরণের কাজ করাইতে চান, অবশ্যই হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করতে পারেন। তবে আপনারা একবার পরে আপনার ভয়েস দিয়ে লাগবেন, আমার দ্বিতীয়বার বারে বারে এস এম এস করবেন না, খুব বিরক্ত হয়ে যায়। আমার যদি সাধ্য মনে হয় তাহলে আপনি আপনাদের কাজ করে দিব, যদি ভালো না লাগে আপনারা আমি বলে না করে দিব। তবে নিয়মকানুনটা হলো, রাত যখন দুটা বাজবে তখন বসবেন, বসা সাদা কাফনের কাপড়ের মধ্যে এই নকশাটা অঙ্কন করবেন, একটা নকশা অঙ্কন করবেন। আপনারা কামসিঁদুর দিয়ে আপনারা কালিটা গুলবেন সুন্দর করে ইয়া তেলের ভিতরে, সরিষা তেলের ভিতরে দিয়া কামসিঁদুরটা আপনারা গুলবেন। গুলার পর আপনারা করবেন কি, একটা হ্যাঁ মানে কুমারী মেয়ে, যে কুমারী মেয়ে মারা গেছে, এই কবরের ভিতরে দাফন করতে হবে। আর আপনারা এই কবরটা সিনারিতে লাগতে হবে যে কুমারী ব্যক্তি কোন বাড়িতে মারা গেছে, মেয়ের বিয়ে হয় না, এর আগে মারা গেছে, এরকম কুমারী মেয়ে যদি থাকে ওই মেয়ের কবরে দাফন করবেন খালি পায়ে হেঁটে। তিন ঘন্টার ভিতরে সে যত দূরে থাকুক, হোক আপনার ভাবি, বৌদি বা আপনার প্রেমিকা বা ওয়াইফ, পাগলের মতো ছুটে আসবে। আজকে পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।